নমস্কার বন্ধুরা, এমপি ইলেকট্রনিক্স ইউটিউবে ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে আরও একবার। তো আপনারা দেখছেন এমপি ইলেকট্রনিক্স, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে, মিউজিক ভিউলাইট সার্কিটের ভিডিও নিয়ে আজকে চলে এসেছি আমাদের সামনে। তো বন্ধুরা, এটা দাদাভাই নিচ্ছেন, তো সেই দাদাভাই বলেছেন যে এটা একটা ইউটিউবে আপলোড করতে, কীভাবে কানেকশান বা কীভাবে কী করা হয়, তো সেখানের জন্য কিন্তু আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে এলাম। এবার এটা দেখছেন, এটা কিন্তু ডবল মিউজিক ভিউলাইট সার্কিট আছে। আপনারা সিঙ্গেল চাইলে সিঙ্গেল সিঙ্গেল ব্যবহার করতে পারেন, চাইলে ডবল স্টিরিও ব্যবহার করতে পারেন। এখানে দেখুন একদম কিন্তু পুরো ফ্রেশভাবে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু এমপ্লিফায়ারের জন্য রেডি হচ্ছে, এগুলো মানে রেডি হলো। আর এখানে দেখতে পাচ্ছেন এটা পুরো কিন্তু পুরো ক্লিন কাজ, ঠিক আছে। কম্পোনেন্ট দেখে নিতে পারেন, একদম কিন্তু সবগুলো জেনুইন কম্পোনেন্ট, কোনো লোকাল কম্পোনেন্ট কিছু নেই। তো আজকে আমাদের এটা সাউন্ড টেস্টিং দেখাবো। আর এরকম সার্কিটের মধ্যে যদি কারো প্রয়োজন থাকে অবশ্যই আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, আপনার হোম ডেলিভারিতে একদম পুরো বাড়িতেই পেয়ে যাবেন। তো এগুলো প্রাইস জানতে আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে দেখে নিতে পারেন, ওখানে কিন্তু প্রাইস দেওয়া আছে। তো বন্ধুরা, আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা বা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনারা কিন্তু এটাও পেয়ে যাবেন। পুরো একদম সার্কিট কমপ্লিট, এভাবে পুরো লাইন দিয়ে কিন্তু পুরো কমপ্লিট পেয়ে যাবেন এগুলো। তো এটা আজকে এটা আমাদের একটু টেস্টিং দেখাবো। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে আছে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বন্ধুরা, এখানে দেখুন, এখানে কিন্তু এই যে লাল কালো যেটা আছে এটা কিন্তু ভোল্টেজ সাপ্লাইয়ের জন্য। তো এখান থেকে দেখুন, এখান থেকে কিন্তু আমি ভোল্টেজ নিয়ে নিয়েছি আমি, এটা মিনিমাম বারো ভোল্ট আপনাকে দিতে হবে। লালটা পজিটিভ আর কালোটা হচ্ছে নেগেটিভ। আর এখানে দেখুন যেটা ব্লু কালার আছে ওটা হচ্ছে গ্রাউন্ড, আর যেটা সবুজ বা ইয়েলো দেওয়া আছে ওটা হচ্ছে ইনপুটের জন্য, ঠিক আছে, ইনপুট পজিটিভ জন্য। আর এই যে দুটো ইয়েলো কালার দেওয়া আছে ওটা হচ্ছে ডট লাইন বারো ভোল্ট করার জন্য, ঠিক আছে। আর আপনাদের যদি লাইটটা যদি কম বেশি হয়, মানে যদি প্রয়োজন হয়, তো সেটা আপনারা এখান থেকে এই প্রিসেট ঘুরিয়ে আপনারা কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। তো চলুন আপনাদের একটু টেস্টিং দেখিয়ে দিই এটা। তো আমি প্রথমে সংটা প্লে করে নিচ্ছি।
S K remix Nandakumar Sheikh.
তো দেখলেন বন্ধুরা, একদমই কিন্তু পারফেক্টলিভাবে কাজ করছে। এটা আপনারা এমপ্লিফায়ারে বা যে কোনো প্রেসার বোর্ডে বা যে কোনো কোথাও অডিও সেকশনে আপনারা লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর যে কোনো প্রান্তে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলো যদি কোয়ান্টিটি কেউ নেন, মিনিমাম ছ পিস যদি কেউ নেন তার জন্য হোলসেল প্রাইস পেয়ে যাবেন, ঠিক আছে। তো সেরকম অনেকেই নেয়, অনেকেই আমার কাছ থেকে নিয়ে যায়। আর এগুলো অ্যাকচুয়ালি ভিডিও নিয়ে আসা হয় না, এগুলো ছোটো সার্কিটের জন্য ভিডিও নিয়ে আসা হয় না। তো দাদা ভাই একটু রিকোয়েস্ট ছিল, সেই কারণের জন্য কিন্তু আজকে ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা যাচ্ছে পরের ভিডিওতে, বাই।